আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। FaithDialogue বিশ্বাসের আলাপের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আলোচনা করব বর্ণবাদ নিয়ে। প্রথমে হিন্দু ধর্ম। হিন্দু ধর্মের আইনশাস্ত্র বলা হয় মনুসংহিতাকে। মনুসংহিতা অনুযায়ী গোটা হিন্দু জাতিকে চারটি ভাগে বিভক্ত করা হয়েছে: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ব্রাহ্মণকে এত বেশি মর্যাদা দেওয়া হয়েছে যে তাকে দেবতুল্য বলা হয়। ব্রাহ্মণের কাজ হচ্ছে ধর্ম পরিচালনা করা, বিবাহ শাদী পরিচালনা করা, দান দক্ষিণা গ্রহণ করা। তারা যদি কোনো গুরুতর অন্যায় করে ফেলে, অন্যায়ের কারণে তাকে সর্বোচ্চ শাস্তি দিতে পারবে, তার হচ্ছে মাথা মুন্ডন করে ফেলা। আর অন্যরা এই অন্যায় করলে মৃত্যুদণ্ড। ব্রাহ্মণরা বেদ পড়তে পারবে এবং পড়াইতে পারবে। ক্ষত্রিয়, তাদের কাজ হচ্ছে রাজ্য পরিচালনা করা, বহির্শক্তি তাদেরকে প্রতিহত করা, এমপি মন্ত্রী রাজা বাদশাহ তারা হতে পারবে, দেশকে তারা পরিচালনা করতে পারবে। তবে তারা ব্রাহ্মণের কাছ থেকে কখনোই কর আদায় করতে পারবে না। তারা বেদ নিজেরা পড়তে পারবে, অন্যকে পড়াইতে পারবে না। বৈশ্য, বৈশ্যদের কাজ হচ্ছে যারা বৈশ্য রয়েছে তাদের মাঝেই বিবাহ শাদী করা, কৃষিকাজ করা, ব্যবসা বাণিজ্য করা, বাণিজ্যিক সংক্রান্ত জ্ঞান অর্জন করা, কৃষি সংক্রান্ত জ্ঞান অর্জন করা। তারা বেদ পড়তে পারবে না, পড়াইতেও পারবে না, তবে শুধু শুনতে পারবে। আর শূদ্র যারা, তারা হচ্ছে সবচেয়ে অচ্যুত জাতি, নিম্ন জাতি। তাদের কাজই হচ্ছে এই ত্রিবর্ণের সেবা করা, বিশেষ করে দ্বিবর্ণের সেবা করা। তারা হচ্ছে সবচাইতে যে নিকৃষ্ট কাজগুলো আছে সে কাজগুলো তারা করবে, যেমন মেথর, পশুর চামড়া খসানো, লাশ পোড়ানো, এই দায়িত্বগুলো, এই কাজগুলো তাদের। তাদের নামও যেন এমন নাম রাখতে হবে শুনলেই যেন বোঝা যায় তারা গোলামের জাতি, দাসের জাতি। তারা যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তায় যদি কখনো কোনো ব্রাহ্মণ আসে, তাহলে তারা রাস্তা থেকে নেমে নমনম করে তাদেরকে প্রণাম করতে হবে। তারা কখনোই স্বর্গে যেতে পারবে না। তবে তাদের স্বর্গে যাওয়ার একটা পথ রয়েছে, যে তারা বেদগ্ধ ব্রাহ্মণের সেবা করে যদি তাদের মনোযাতনা পূর্ণ করতে পারে, তাহলে স্বর্গের সূক্ষ্ম একটি পথ খুলে যাবে, সেই পথ দিয়ে তারা হামাগুড়ি দিয়ে স্বর্গে যেতে পারবে। তারা যদি এই শূদ্র জাতি যদি কখনো ক্রোধান্বিত হয়ে বা রাগান্বিত হয়ে কোনো ব্রাহ্মণকে হাত দ্বারা কিংবা পা দ্বারা আঘাত করে, তাহলে তার শাস্তি হবে তার হাত পা কেটে ফেলা। সে বেদ গ্রন্থ নিজে পড়তে পারবে না, পড়াইতে পারবে না, এমনকি শুনতেও পারবে না। কেউ যদি এই শূদ্রের ভেতর থেকে কেউ যদি বেদ গোপনেও শোনে, তাহলে তার শাস্তি হচ্ছে সীসা গলিয়ে তার কানের ভিতর ঢেলে দেওয়া। এত অবহেলিত, এত নির্যাতিত জাতি হচ্ছে শূদ্র। এবার আসি ইসলামের বর্ণপ্রথা নিয়ে। ইসলামের বর্ণপ্রথার যদি কথা বলি, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো তিনি বলে গিয়েছেন। এই বিদায় হজের ভাষণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান আলা ইন্না রব্বাকুম ওয়াহিদ, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক একজন। ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, এবং তোমাদের পিতা আদম একজন। আলা লা ফাদলা লিআরবিয়্যিন আলা আজমিয়্যিন, জেনে রাখো অনারবের উপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই। ওয়ালা লিআজামিয়্যিন আলা আরবিয়্যিন, আরবের উপর অনারবের কোনো শ্রেষ্ঠত্ব নেই। ওয়ালা লিআহমার আলা আসওয়াদা ওয়ালা লিআসওয়াদা আলা আহমার, কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই, শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই। ইল্লা বিত্তাকওয়া, শ্রেষ্ঠত্বের ভিত্তি হচ্ছে তাকওয়া। এই যে একটা ঐতিহাসিক ভাষণ, এই ভাষণের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণপ্রথাকে একেবারে বিলুপ্ত করে দিয়েছেন। ইসলামে তো কখনোই বর্ণপ্রথা ছিল না, বর্ণপ্রথা যেন ইসলামে কেউ কোনোভাবে প্রবেশ করাতে না পারে এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐতিহাসিক ভাষণ দিয়ে গিয়েছেন যে ইসলামে কোনো বর্ণপ্রথা নেই, ইসলাম সকলেই সমান, সে সাদা হোক কালো হোক, সে ধনী হোক গরিব হোক, সকলের সমান। মর্যাদার ভিত্তি, মর্যাদা নির্ণয় হবে তার তাকওয়া। আল্লাহ তাআলার কাছে প্রিয় প্রিয় পাত্র সেই হবে যার তাকওয়া সবচেয়ে বেশি। সুতরাং বর্ণপ্রথা মানুষকে অবহেলিত করেছে, নির্যাতিত করেছে, লাঞ্ছিত করেছে, অপদস্থ করেছে। বর্ণপ্রথা ইসলামে কোনো ঠাঁই নেই। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আলাপে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।